সেখানকার আলু সেখানে ভরে রাখতে পার।
হ্যাঁ
আমি যদি একবার রেখে যাই না, ওই কাছে যাবো, যে আলুকে কষে টিপে ধরবো, আলুকে কষে টিপে ধরবো, দিয়ে আলুকে টেনে কাছে নিয়ে আসবো, দিয়ে আলুকে নিচে রাখবো, দিয়ে আলুতে ছচ্ছর করে মুছে দেবো, দিয়ে আলুর ট্যাঙ্ক বার করে দেবো।
হ্যাঁ, দিয়ে বাবরে তোর বেশ সামনে ডিএপি জল রে।
তাই তাই দেখেছিলিস তো, এবার মা বিটিতে মুছেছিলাম বলে কত জায়গা বন্যা হয়ে গেছে।
টাটকা জিনিস বার করছে। কোন হাড়ি প্যাক আর মারা যাচ্ছে নাকি?
একবার আমাদের সাথে লাগবি না, এ মেরা সাথ पंगा मत लेना, नहीं मिट्टी में गाड़ दूंगी।
হ্যাঁ কমরেড, এ ভাষাটা কি বললো আমি বুঝলাম না।
তুমি বুঝতে পারলে না? ওটা হিন্দিতে বললে গো।
হিন্দি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমার পার্টি ভালো কাজ করছে, নিয়ে আমাদেরকে ফাঁকা মাঠে নিয়ে গিয়ে মিষ্টি খাওয়াবে গো।
তুই তো ঝাড়খণ্ডের মাল, এখানে হিন্দি বুঝি। কি বললে মানে? হ্যাঁ
মিষ্টি খাওয়াবো, আমার সাথে লাগতে এলে মাটি খুঁড়ে পুঁতে দেবো।
আর তোর মায়ের হিসের ঘরে ব্যাগ হয়ে উঠতে যাবো।
আর যেই আমার মায়ের হেসে করে ব্যাগ হয়ে উঠে যাবি, পোলট্রি মুরগি দেখেছিস তো, পোলট্রি মুরগির মধ্যে দুটো পাখনায় ধরবো, দিয়ে মাঝখানকে পড়াত করে ছিঁড়ে দেবো।
হ্যাঁ, সাংঘাতিক যন্ত্র বার করলি, সাংঘাতিক যন্ত্র বার।
শোন, কেটে পড়, ভোট আমার মাই পাবে, কেন আমার মাকে সবাই জানে, সবাই চেনে, ভোট আমার মাকে সবাই দেবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কে আছে না রে?
কে চেনে না? আরে আমার মাকে সবাই জানে, আমার মায়ের কলঙ্ক নাই কোনখানে, আমার মাকে সবাই জানে।
বাবরে, তোর মাকে সবাই জানে,
হ্যাঁ সবাই জানে,
তোর মাকে সবাই জানে, তোর মায়ের কলঙ্ক নাই কোনখানে, তোর মাকে সবাই জানে, তোর বাবা নাই তো হলি কেন?
জানে তো। আমার বাবা নাই তোকে হাওয়াতে হলো।
আমি তো জানি না, ওই জামাল ভাই বলছিল,
জামাল ভাই বলছিল,
বলছে ওর বাবার নাম পাচ্ছি না আমি আধারে।
শোন, ওই জামাল ভাই জানে যে জন্ম দিতে সেই আমার বাবা।
সেই তো কে জন্ম দিলে আমি খুঁজে পেলাম না।